এই ভারত একজন খুনিকে একজন অর্থ লপাতকারীকে ফেসিবাদের কোন রকম কাগজপত্র ছাড়াই এইভাবে আশ্রয় দিবে এটা আমরা প্রত্যাশা করি বন্ধুর কাছ থেকে এটি প্রত্যাশার সপিক আমরা অবিলম্বে দাবি করব বাংলাদেশের আঠেরো থেকে বিশ লক্ষ হাজার কোটি টাকা যারা লুটপাট করেছে যারা দেশ থেকে পাচার করেছে কৃষক শ্রমিক মেহনতি মানুষের টাকা এই দেশবাসীর টাকা সেই টাকা লুণ্ঠনকারী এবং শত শত নেতৃবৃন্দ কর্মীকে ছাত্রকে হত্যা করেছে ভারতে থাকা তার কোনো রাইট নাই অধিকার নাই আমরা আমাদের বন্ধু দেশের সরকার প্রধানকে বিশেষভাবে বলব সময় থাকতে তাকে ফেরত পাঠান বাঙালি জাতি বিশ্বের বীরের জাতি বাঙালি জাতি সাহসী জাতি বাঙালি জাতি যদি একবার সিদ্ধান্ত নেয় তার পরিণতি কি হয় পাশে আগস্ট সেটা প্রমাণ হয়েছে প্রমাণ হয়েছে ভারত আমাদের বন্ধু আমরা এটা মনে করি কিন্তু অন্যায়কারীকে তারা যদি আশ্রয় দেয় তা কিন্তু তার করবে করবেন সেটা তাদেরকে মনে রাখতে। এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে আমাদের নেতা জনাব তারেক রহমান স্পষ্ট করে বলেছেন গণতন্ত্রের আন্দোলন এখনো শেষ হয় নাই গণতন্ত্রের আন্দোলন তখনই শেষ হবে যখন এই দেশের সাধারণ মানুষ ভোট দিয়ে তারা তাদের পছন্দের সরকারকে ক্ষমতায় অতিষ্ঠিত করতে পারবে তারা তাদের অধিকারকে প্রতিষ্ঠা করতে পারবে তার আগে এটা অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের বিএনপি এবং এই দেশের বিরোধী দলের সমর্থন আছে আমাদেরও সমর্থন আছে প্রধান কাজটি একটি ভালো নির্বাচন সেই নির্বাচন যদি করা সম্ভব না হয় তাহলে দেশবাসী অস্থির হতে পারে সেই দিকে এই সরকার নজর দিবে এটা আমি মনে করি এই সরকারকে অর্থাৎ কেয়ারটেকার সরকারকে আমি বলবো এক মাসের সৌরদের জন্য যে টাকা দিয়েছেন সেই জন্য আমি তাদেরকে সাহায্য করার জন্য চিকিৎসার জন্য তাদের পরিবারকে যে অনুদান দিয়েছেন আমি আপনাদের ধন্যবাদ জানাই এটা ভালো কাজ হয়েছে আরও ভালো কাজ হবে যারা কত দীর্ঘ ষোলোটি বছর সংগ্রাম করেছে শহীদ হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে এইসব শহীদদের প্রতিও দেশবাসী মনে করে সরকারের সুদৃষ্টি থাকা উচিত অনুদান দেওয়া বুঝবো না বুঝবো যে গণতন্ত্রের সবক্ষে আপনারা কাজ করছে গণতন্ত্রের শহীদদের প্রতি আপনাদের শ্রদ্ধা আছে যারা এই যে গত এক মাস আগে দেড় মাস আগে যেসব ছাত্র জনতা নির্বিচারে জীবনকে উৎসর্গ করে দিয়েছে তাদের প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা মায়া মমতা এটা আপনাদের যেমন আছে আমাদেরও যেমন আছে আমরা আল্লাহর দরবারে তার রুয়ের মা ফেরাত বন্ধুরা যতদিন এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে একাত্তর সালে এই জাতির যুদ্ধ করেছিল গণতন্ত্রের জন্য একাত্তর সালে রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য অধিকারের জন্য সেটি বারবার আমরা হারিয়েছি এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে এই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য আমি ডক্টর এবং তার যারা সহকারী আছেন উপদেষ্টা আছেন তাদেরকে আহ্বান জানাবো বেশি সময় নষ্ট করা ঠিক হবে না দেশবাসীকে পরীক্ষায় ফেলা ঠিক হবে না দেশবাসীকে অধিকার ফিরিয়ে দিতে হবে সেই অধিকার সামান্য একটি ভোট মনে হলো এটা কত গুরুত্বপূর্ণ ষোলো বছর সতেরো বছর ধরে তারা ভোট দিতে পারে না সেই ভোটের দিতে পারে না আপনাদের আমলেও যদি দিতে না পারে এটা দুঃখজনক ঘটনা হবে এটা ঠিক হবে না সেই জন্য বন্ধুরা আজকে যারা এখানে সমাবেশ আহ্বান করেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে আর সাংবাদিকদের বন্ধুদের ধন্যবাদ দিয়ে এই কারণে